আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বাংলাদেশ পরিবার পরিকল্পনা থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা 18 থেকে 32 বছর হলেই নারী পুরুষ সকলে আবেদন করতে পারবেন। চলুন তাহলে কথা না বলে শুরু করি আজকের চাকরির আপডেট নিয়ে। এখানে পদের নাম ও বেতন, পদ সংখ্যা এবং চাকরির মেয়াদকাল, বয়সসীমা, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা দিয়েছে। যে জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন সেটি দিয়েছে। এখানে মিডওয়াইফ এ এখানে একটি ক্যাটাগরিতে মোট দুজন লোক নিয়োগ করবে। এখানে একটি ক্যাটাগরি মিডওয়াইফ, মাসিক বেতন 40,000 টাকা। দুইজন লোক নিয়োগ করছে 1 জানুয়ারি 2026 হতে 31শে ডিসেম্বর 2026 খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত। তবে ফান্ড প্রাপ্তির সাপেক্ষে মেয়াদ বৃদ্ধি হতে পারে। এখানে বয়সসীমা 9 ডিসেম্বর 2025 তারিখ খ্রিস্টাব্দে 18 থেকে 30 বছর এবং মুক্তিযোদ্ধার সন্তানদের ক্ষেত্রে 32 বছরের মধ্যে হতে হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা 3 বছর মেয়াদী ডিপ্লোমা ইন মিডওয়াইফারি পরীক্ষায় উত্তীর্ণ এবং বিএনএমসি কর্তৃক স্বীকৃত সার্টিফিকেটধারী হতে হবে। প্রজনন স্বাস্থ্য, কিশোর কিশোরীদের স্বাস্থ্য, মা ও শিশুদের সেবা এবং পরিবার পরিকল্পনা সেবায় অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার একটু বেশি দেওয়া হবে। এখানে গাইবান্ধা জেলাধীন গোবিন্দগঞ্জ উপজেলার সাপমারা ইউনিয়নের সাঁওতাল সম্প্রদায়ের এবং বাংলাদেশি স্থায়ী বাসিন্দাগণ মহিলা আবেদন করতে পারবেন। চলুন তাহলে শুরু করি আবেদনের শুরু ও শেষ তারিখ কবে। এখানে আবেদন করার ধরন সরাসরি অথবা চিঠি লিখে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদনের শুরু 10শে ডিসেম্বর 2025 সকাল 10টা থেকে 31শে ডিসেম্বর 2025 বিকাল 5টা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনারা আবেদনটি করতে পারবেন। ভিডিওটা শেষ করার আগে একটাই অনুরোধ, আপনারা কোথায় থেকে ভিডিওটা দেখছেন তা কমেন্টে জানান।